SSC র যে নিয়োগ বিধি তাকে চ্যালেঞ্জ করে কলকাতা HIgh court এ যে মামলা, তার শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত রয়েছে বলে জানা যাচ্ছে। 2016-র বিধিকে বদল করা হয়েছে 2025-এর নিয়োগে, তাকে সুপ্রিম কোর্টের যে নির্দেশ তাকে ভায়োলেট করা হয়েছে, এই অভিযোগে মামলা করা হয়। কি হলো কোর্টে, সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি বলবেন। সৌভিক।
দেখো, এই মামলার যে শুনানি ছিল সেটা ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং রায়দান স্থগিত রাখা হয়েছে। এখন রাজ্য এবং কমিশনের একযোগে বক্তব্য হলো যে এই যে বিধি পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেই বিধি পরিবর্তন করার অধিকার রাজ্য এবং কমিশন উভয়ের রয়েছে। ফলে তারা যদি মনে করেন যে এই বিধিতে কোনো রকম ভাবে পরিবর্তন আনা দরকার, সেই পরিবর্তন তারা আনতে পারেন। এবং তাদের বক্তব্য হলো যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কখনোই কিন্তু এটা বলা হয়নি যে 2016 সালের যে বিধি ছিল সেই বিধি অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। অর্থাৎ রাজ্য এবং কমিশনের বক্তব্য হলো সুপ্রিম কোর্ট তার নির্দেশনামায় কোথাও এটা কখনো বলেনি যে কোন বিধি অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে। ফলে এখন কমিশনের বক্তব্য হলো যে কমিশনের হাতে এই মুহূর্তে তিনটি বিধি রয়েছে, একটি 2016 সালের পুরনো বিধি, তারপরে 2019 সালের সেই বিধি আবার সংশোধিত হয় এবং তারপর এখন 2025 সালের নতুন যে বিধি রয়েছে সেই বিধিও কিন্তু কমিশনের হাতে রয়েছে। ফলে তাদের বক্তব্য হলো যে এই গোটা প্রক্রিয়াটার ক্ষেত্রে যারা যোগ্য প্রার্থী, সেই যোগ্য প্রার্থীদের এই যোগ্য প্রার্থীদের মধ্যে থেকে যারা যোগ্যতম হবে সেটা বেছে নেওয়ার অধিকার রাজ্য এবং কমিশনের আছে।
হ্যাঁ,
এবং তাদের বক্তব্য হলো যে এই গোটা প্রক্রিয়াটাতে যারা শিক্ষক হিসেবে চাকরি পাবেন তারা কখনোই বলতে পারেন না যে কোন বিধিতে এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত হবে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক। মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হবে, মুখ্যমন্ত্রীকে দেখা করতে হবে, এই দাবিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার রক্ষা মঞ্চের তরফে যে নবান্ন অভিযান কর্মসূচি তা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো আজ। এবং সর্বশেষ পাওয়া খবরে 20 জনের একটি প্রতিনিধি দল ঠিক করা হয়েছে যারা নবান্নের দিকে যাচ্ছেন। মুখ্য সচিব দেখা করার অনুমতি দিয়েছেন বলে আন্দোলনকারীদের দাবি। এই 20 জনের মধ্যে যেমন 18 জন শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, দুজন চাকরিহারা শিক্ষাকর্মীরাও রয়েছেন। 7 দফা দাবিতে তারা অনড় রয়েছেন। 7 দফা দাবি, তার মধ্যে প্রথম দাবি রিভিউ পিটিশনের মাধ্যমে বৈধভাবে স্বপদে স্ববেতনে পুনর্বহাল করতে হবে। দ্বিতীয় দাবি, দেশের প্রধান বিচারপতির কাছে পৌঁছক রিভিউ পিটিশনের খসড়া। তৃতীয় দাবি, অতিরিক্ত নথি হিসেবে যোগ্য শিক্ষকদের নির্ভুল তালিকা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। এরকম 7-7টি দাবি নিয়ে তারা মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে যাচ্ছেন 20 জনের একটি প্রতিনিধি দল। আমি শুরুতে আপনাদের দেখাবো যে আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল একেবারে সাংবাদিকদের সামনে এই 7টি দাবি, যে দাবিগুলো নিয়ে তারা মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে যাচ্ছেন বলে জানিয়েছেন। কি তাদের দাবি দেখুন।
প্রথম দাবি, রিভিউ এর মাধ্যমে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে এনে স্বপদে স্ববেতনে বহাল রাখতেই হবে। দ্বিতীয় দাবি, অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে যাতে রিভিউ ড্রাফট পৌঁছায় এবং গ্রহণ করার পরিস্থিতি তৈরি করা যায়, তার জন্য একজন নির্ভরযোগ্য সিনিয়র আইনজীবী দ্বারা অনারেবল চিফ জাস্টিসের কাছে রিভিউ মেনশন করাতে হবে। এক্ষেত্রে রাজ্য সরকারের সর্বোচ্চ সাংবিধানিক ও প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করতে হবে। 3 নম্বর, রিভিউ মেনশন করার আগে অতিরিক্ত ডকুমেন্ট হিসেবে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের নির্ভুল তালিকা জমা করতে হবে এবং SSC র ওয়েবসাইটে সেটা পাবলিশ করতে হবে। 4 নম্বর, সেগ্রিগেশন অথবা রিপ্যানেল এর মাধ্যমে প্রয়োজনীয় আইনসঙ্গত উপায়ে ওএমআর পাবলিশের মধ্য দিয়ে এই কার্য সম্পন্ন করতে হবে। 5 নম্বর, রিভিউ সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের সিনিয়র আইনজীবীদের সঙ্গে আমাদের প্রত্যক্ষ সাক্ষাৎ করানোর ব্যবস্থা করতে হবে, কারণ আইনসঙ্গত যুক্তিপূর্ণ আলোচনার মাধ্যমে রিভিউ জেতার পথ প্রশস্ত করতে হবে। 6 নম্বর, বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের স্বীকারোক্তি এফিডেভিটের মাধ্যমে অতি দ্রুত সংগ্রহ করা হোক এবং সেগুলো আইনজীবীদের সঙ্গে আলোচনা করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচানোর উপযুক্ত দলিল হিসাবে মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করতে হবে। প্রয়োজনে পরীক্ষার বিকল্প হিসাবে সাংবিধানিক পদ্ধতিতে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা যাচ্ছি। শিক্ষাকর্মী যারা রয়েছেন, শিক্ষাকর্মীদের পুনর্বহাল, তাদের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ, এটার দাবিও থাকবে এবং এটার উদ্দেশ্যেও আমাদের যাওয়া।